আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি সবাইকে Unique Recipes by Zarna পক্ষ থেকে। মজাদার কাঁচা আমের মোরব্বা রেসিপি নিয়ে আজকে চলে এসেছি আপনাদের কাছে। কাঁচা আম দিয়ে কীভাবে মজাদার এই মোরব্বাটি আপনারা তৈরি করবেন সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমগুলোকে আমি এভাবে ফালি করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। তারপরে আম থেকে যে টক পানিটা আছে সেটা আমি সম্পূর্ণরূপে ভালোভাবে ছেঁকে নিব। এবার সাদা পানি দিয়ে আমগুলোকে ভালো করে কচলিয়ে আবারও ধুয়ে নিব, যাতে এর ভেতর থেকে টক পানিটা বের হয়ে যায়। এরপরে ভালোভাবে ছেঁকে নিচ্ছি পানিটা। পানিটা পুরোপুরিভাবে ছাঁকা হয়ে গেছে। এখন আমি এই আমগুলোর সাথে প্রায় দুই কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা সম্পূর্ণরূপে অ্যাড করা হয়ে গেলে আমগুলোকে আমি মাখিয়ে প্রায় দুই ঘন্টার জন্য রেখে দিব। এই কারণে আমি রাখবো, কারণ এর দুই ঘন্টার মধ্যেই চিনিটা একদমই গলে গিয়ে আমের সাথে মিশে যাবে। চিনিটা কিন্তু একদমই গলে গিয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখন মোরব্বা বানানোর প্রসেস শুরু করছি। যে কড়াইতে আমি আচারটা তৈরি করব সেখানে আমি আমগুলোকে ঢেলে দিচ্ছি। এরপর অ্যাড করে দিচ্ছি প্রায় দুই থেকে তিনটি দারচিনি, দুই থেকে তিনটি এলাচ এবং টুকরো করে একটি তেজপাতা আমি অ্যাড করে দিচ্ছি। মোরব্বাতে কালার আসার জন্য আমি এখানে হাফ টেবিল স্পুনের মতো কাশ্মীরি গুঁড়া লঙ্কাটা ইউজ করছি। আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। এরপরে রান্না করব প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। এর মধ্যেই চিনিটা একদমই আঠালো হয়ে যাবে এবং মোরব্বাটাও তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আমের মোরব্বার এই সহজ রেসিপিটি আপনারা বাসায় তৈরি করে খেতে পারেন, নিশ্চয়ই আপনাদের খুবই ভালো লাগবে। আবারও দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।